হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এই দেখো আমাদের ছাদ থেকে দেখা যাচ্ছে টগর ফুল গাছ, অনেকে এটাকে মাকড়সা ফুলও বলে থাকে। আর সকাল সকাল চলে এসেছি আমি ছাদে, ছাদের পরিবেশটা একটু উপভোগ করার জন্য। দেখো আমার মা ছাদে কত ফুল গাছ লাগিয়েছে, এটা অপরাজিতা ফুল। আমার মা ভীষণ ভালোবাসে সবজি গাছ, ফুল গাছ লাগাতে। ছাদেও অনেক আছে, আবার নিচেও আছে। তো এখানে দেখো একটা বস্তায় মাটি করে ফুল গাছ, পুদিনা পাতা, তারপর টমেটো গাছ লাগিয়েছে। আর এটা হলো ছাদ থেকে দেখা যায় আমাদের আম গাছ আর নারকেল গাছ। দেখো হাত দিয়েই আম পাড়তে পারছি। এই প্রচণ্ড গরমের মধ্যেও কোকিল ডাকছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। আর এ দেখো আমার মায়ের বাগানের লঙ্কা গাছ, প্রচুর রকমের লঙ্কা গাছ রয়েছে এখানে। তবে এটাকে বোধহয় আকাশি লঙ্কা বলে। এটা কাঁচা ভাতের সঙ্গে, সেদ্ধ ভাতের সঙ্গে খেতে পুরো ঘিয়ের মতন স্মেল হয়। আর এটা দেখো, এটাকে বলা হয় চাইনিজ বেগুন। আর কত কিছু রয়েছে মায়ের বাগানে, লেবু গাছ, ফুল গাছ, নানান রকমের ফুল গাছ। আর এত পরিমাণে গাছে লেবু হয় যে প্রতি বছর একটা না একটা ডাল ভেঙে পড়ে লেবুর ভারে। আর আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, এই দেখো এটা একটা সবজির ফুল। আর এটা কি সবজির ফুল তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট করো। বাবা এখানে একটা টালা করে দিয়েছিল যাতে করে গাছটা ভালো হয়। আর আমি দেখো নিজেকে একটু দেখিয়ে দিলাম, শুধু ফুল গাছ কেন দেখাবো তোমাদেরকে। তারপর করে নিলাম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল আম মুড়ি, এটা আমার খেতে বেশ ভালো লাগে সকালবেলা। আর আমার মা দেখো একটু অন্যরকমভাবে আছে, কেউ কিছু বাজে কমেন্ট করো না। আর এখানে তারপরে খেয়ে নিয়েছি দুপুরবেলা, যেহেতু আজকে আমরা বাড়ি চলে যাব। দুপুরবেলায় ছিল অনেক কিছু, মাটন ছিল, মাছের তেল, ডিমের বড়া, আরও অনেক কিছু ভাজা। দেখো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আর মা এখানে সেই সঙ্গে কত টোপলা করে দিয়েছে মেয়ের বাড়িতে পাঠানোর জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Bye bye.